ভিডিও করি, ব্যাগটা সুন্দর। কি সুন্দর সুন্দর ব্যাগ, এটাও সুন্দর। এই যে
কোন থেকে নেওয়া হয়েছে এখন জানা নেই আসলে, কারণ জানিস তো।
কি ভালো?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন হচ্ছে?
হ্যাঁ, ওই যে মণিপুরি শাড়িগুলা।
ওই
দেখছো আফসানা, তোমার না জামদানি শাড়ি পছন্দ? এই যে কত সুন্দর সুন্দর জামদানি শাড়ি, দাম কেমন কে জানে?
এটা আপনার এই যে পঁয়ত্রিশশো করে এগুলো, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ
ও তোমার ড্রেসের থেকে তো দাম কমই আছে।
এই ব্লাউজ আছে তো
হ্যাঁ, ওগুলোর সাথে ব্লাউজ আছে আছে।
তোমার একদম ফ্রেশটা নাই ভিতরে?
মানে এগুলো ফ্রেশই খেলে আমরা এগুলো এমনি ঝুলা রেখে দিচ্ছি, এগুলো তো আমরা খুলি নাই কেন।
তা তো আমি জানি, কিন্তু কত?
এই শুনেন, এটা কি এই দামের উপরে ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ, ওই জায়গায় ডিসকাউন্ট প্রাইসে দেওয়া আছে আপনার।
ভাই, অর্গানজার শাড়িগুলো কি আছে?
না, অর্গানজার শাড়িগুলো নাই,
এই টাইপের কালেকশনগুলো কোথায় পাওয়া যাবে?
এটা বলতে পারলাম না।
কি লাগবে ম্যাম দেখেন,
ওয়াও, পাঞ্জাবিটা সুন্দর তো।
কালার আছে দুইটা ম্যাম এগুলোর মধ্যে।
প্রাইস কেমন?
পঁয়ত্রিশশো নব্বই অরিজিনাল ব্যাম্বো ফেব্রিকের, পঁয়ত্রিশশো নব্বই টাকা, ডিসকাউন্ট আছে থার্টি পার্সেন্ট।
হ্যাঁ,
আর এটা হচ্ছে অরিজিনাল ব্যাম্বো ফেব্রিকের, এই সুতাটা চায়না থেকে।
কমফোর্টেবল আছে। হ্যাঁ কমফোর্টেবল।
হ্যাঁ, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে পাঞ্জাবিতে ডিসকাউন্টের পরে।
এটা খুব সুন্দর তো। এই রেটের উপর ডিসকাউন্ট।
জি জি।
অনেকগুলি কিনতে হবে পাঞ্জাবি গিফটের জন্য। হ্যাঁ দেখি, দেখতে থাকি। অনেকগুলি পাঞ্জাবি কিনবো গিফট, গিফট দাম কমই আছে। এই বাড়িতে এগুলো গা। এই শার্টটা তো সুন্দর।
ফোর্টি টু লাগবে না ফোর্টি ফোরই লাগবে না? আচ্ছা, তাহলে এটা একটা একটা চলে গেছে, ফোর্টি ফোর দুইটা ছিল, এটা ফোর্টি ফোর, ফোর্টি ওয়ান, ফোর্টি একটা ছিল, ফোর্টি টু একটা ছিল, ফোর্টি ফোর দিতে হ্যাঁ, এই যে একটু জাম কালার, একটা কালার। কি লাগবে ম্যাম? শার্ট লাগবে ম্যাম?
এই শার্টগুলি কত করে ভাই?
কোনটা ম্যাম? ম্যাম সেই শার্টটার প্রাইসটা বলে
এই চেক শার্ট, চেক শার্ট।
এটা ম্যাম
হ্যাঁ
হচ্ছে বাইশশো ভাইয়া। হ্যাঁ ম্যাম, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে আমাদের এনি প্রোডাক্ট ভাইয়া।
ডিসকাউন্ট আছে নাকি? আচ্ছা তাহলে কত এটা?
হবো না ভাইয়া। এই
ও বাইশশো পঞ্চাশ,
ম্যাম আঠারোশো টাকা আছে ম্যাম।
আঠারোশো।
জি
আচ্ছা, আমি যার জন্য কিনবো তাকে নিয়ে আসবো। তার কি সাইজ লাগে দেখবো, এক্সেল না ডাবল এক্সেল।
আচ্ছা, তিরিশ দিব, আঠাইশ দিব, উনত্রিশ দিব ভাইয়া, যেটা লাগবে সেটাই।
এটা কত দাম?
এটা ডিসকাউন্ট প্রাইসে যাচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা।
আর কোনো কালার আছে?
এটা কালার আরেকটা আছে, এই যে হ্যাঙ্গারে আসলে
কি কালার আছে? একটু জাস্ট কালারটা দেখান আমাকে।
এখানে আসলে সবগুলো একসাথে দেখতে পারবেন।
এটা না
ওই টাইপের শাড়িটা পেলে ভালো হতো। দেখি।
Three piece।
Three piece stitch, সম্পূর্ণ মেড করা।
এগুলো দাম দিব না। কালার আবার একটা অন্যরকম নিয়ে না। প্রাইস কেমন? ভাই এটা বাইর করেন তো।
কোনটা আপু? এক মিনিট আপু।
একটু আন্টি একটু দেখি
যেই বাজেট আন্টি ধরে দিচ্ছে ওপরে, ওই বাজেটের মতো গর্জিয়াস ড্রেসের দিকে তাকানোর কাজ
বাইরে আছি তো, দোকানে আছে।
কত বাজেট।
চার এটা প্রাইস। এবার চাইলে ভালো ড্রেস
এবার এবার আর নাই, এবার আর কপালে জুটবে না।
এবার সীমান্ত চেম্বারে গেছি, ওইবার আমি যে কমে জামা কিনছি এবার আর ওই কমে জামা নেই।
হ্যাঁ হ্যাঁ বুঝি নাই, কি বলছো?
এটা সুন্দর আছে। আমার এটা ভালো লাগছে না, দেখো কস্টিং খরচটা অনেক বেশি।
কিন্তু অ্যাশ তো গতবার নিচ্ছে,
হ্যাঁ
একই কালারের কালেকশন ভাল লাগে না।
এই হোয়াইটটা,
এইটার কোনো কালার নাই? এই দুটাই।
হুম হোয়াইট।
ওই স্কাইটা ওই এইটা হইলো গিয়া ওই অ্যাশটা হইলো একদম অ্যাশ, গ্লসি। আমরা আগে যেটা কিনছি গ্লসি, ওটা অ্যাশ। এটা তো পার্পল কালারটা।
যাও আগাও, তুমি সাইড দিয়ে যাও।